আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি আজকের পর্বে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওতে আপনাদের বেশি বেশি লাইক আর শেয়ার দেওয়ার কারণে এই ভিডিওগুলো খুব সহজেই নতুনদের কাছে পৌঁছে যাবে আর নতুনরাও খুব সহজে রান্নাগুলো শিখিয়ে নিতে পারবে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুমালি পরোটা। বাসায় মেহমান আসুক বা নিজেদের জন্যই হোক, ঝটপট আপনি একসাথে 5টি পরোটা বানিয়ে নিতে পারবেন। আর এই পরোটাগুলো খেতেও ভীষণ ভালো লাগে। যেমন দেখতে পাতলা হয় তেমন তুলতুলে নরম হয়, একদমই সফট হয় এই পরোটাগুলো। তবে যদি পরোটাটা সঠিক নিয়মে বানানো হয় তাহলেই সফট আর নরম হবে। আমি একটি মিক্সিং বলে আধা কাপ দিয়ে 2 কাপ মানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। সাথে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার কুসুম গরম পানি দিয়ে ডো বানিয়ে নিতে হবে। আর ডো হতে হবে একদম শক্ত না নরম না। আমরা সব সময় যেরকম রুটি পরোটা ডো বানিয়ে থাকি ঠিক সেরকম করেই বানিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে এভাবে মাখিয়ে ডো বানিয়ে নিতে হবে। একেবারে বেশি করে পানি দেওয়া যাবে না, তাহলে ডো পাতলা হয়ে যেতে পারে। যে কোনো ময়দা দিয়েই কিন্তু এই পরোটা বানিয়ে নিতে পারবেন। এই পর্যায়ে ডো কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে, প্রায় 10 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। 10 মিনিট পর আমি সাথে কিছুটা সয়াবিন তেল অ্যাড করে দিলাম। 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর রেস্টে রাখার পর দেখতেই পাচ্ছেন ডোটা কতটা সফট হয়ে গেছে। তেল দিয়ে এভাবে কিছুক্ষণ ডো মাখিয়ে নেওয়ার পর দেখুন ডো কতটা সফট হয়েছে। এবার কিন্তু এই ডো দিয়ে পরোটা বানানোর জন্য একদমই পারফেক্ট। ঠিক এরকম নরম করেই ডো বানিয়ে নিতে হবে। এবার ডো এভাবে পিস পিস করে কেটে নিব। আর এভাবে পিস পিস করে কেটে নিলে সবগুলো পরোটাই সমান হয়। সব সময় কিন্তু একই রকমের রুটি পরোটা খেতে কারোরই ভালো লাগে না, আর বাচ্চারাও পছন্দ করে না। বাচ্চারা সব সময় একটু নতুনত্ব রুটি পরোটা খেতে পছন্দ করে। তাই বাচ্চাদের জন্য বা বাসায় মেহমান আসলে ঝটপট এই পরোটাগুলো বানিয়ে নিতে পারবেন। পরোটা বেলার সুবিধার্থে ডো দিয়ে এভাবে গোল গোল করে শেপ দিয়ে নিতে হবে, এতে পরোটা বেলতে খুবই সুবিধা হবে। এবার সবগুলো ডো দিয়েই এক একটি করে ছোট ছোট রুটির মতো করে বেলে নিতে হবে। একদমই ছোট রুটির মতো বেলতে হবে, ভারী করে, ঠিক এরকম করেই বেলতে হবে। আর এই রুটির সাথে বেশি করে সয়াবিন তেল দিয়ে ভিজিয়ে রাখতে হবে। একদম ভাসা ভাসা করে ফেলতে হবে না, এভাবে হাত দিয়ে মাখিয়ে রুটিটাকে রেখে দিতে হবে। সবগুলো ডো দিয়ে একে একে আমি এভাবে বানিয়ে নিলাম। আর সবগুলো ডোয়ের সাথেই কিন্তু একইভাবে সয়াবিন তেল দিয়ে মাখিয়ে রেখে দিলাম। এভাবে অল্প কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে।
এবার ছোট রুটিগুলো ময়দা দিয়ে কোট করে নিতে হবে। বেশ খানিকটা ময়দা দিয়ে দিলাম। এবার ছোট একটি রুটি এভাবে দিয়ে দিলাম। এর উপরও বেশ খানিকটা ময়দা দিয়ে কোট করে নিলাম। প্রত্যেকটি রুটির ক্ষেত্রেই কিন্তু ময়দা দিয়ে এভাবে কোট করে নিতে হবে। এভাবে ছোট রুটিগুলো একটার উপরে একটা ধাপে ধাপে রাখবো আর একটু বেশি করে ময়দা দিয়ে কোট করে নিব। আমি এখানে মোট 5 পিস ছোট রুটি নিলাম। একটার উপরে একটা রুটি রেখে সবগুলো রুটি কিন্তু একসাথে বেলে নিব। আর এই রুমালি পরোটাগুলো কিন্তু অন্যান্য পরোটার চাইতে একটু বেশি বড় হয়। বড় করে বানালেই দেখতে সুন্দর হয়। এবার পরোটা বেলে নেওয়ার পালা। কিছুক্ষণ এভাবে বেলে নেওয়ার পর পরোটা যখন মাঝারি আকারের হবে তখনই এক একটা পরোটা এভাবে সরিয়ে আবারও সামান্য করে ময়দা দিয়ে কোট করে নিতে হবে। প্রত্যেকটি পরোটাই এভাবে সরিয়ে সরিয়ে ময়দা দিয়ে কোট করে নিতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটি পরোটার সাথে কিন্তু আরেকটি পরোটা একেবারেই লেগে থাকে না। হাত দিয়ে একটু আলাদা করে নিলে খুব সহজেই কিন্তু এটি আলাদা হয়ে যায়। এভাবে সরিয়ে সরিয়ে সবগুলো পরোটার সাথেই কিন্তু অল্প করে ময়দা দিয়ে এবারও কোট করে নিতে হবে।
অনেকেই হয়তো মনে করে থাকবেন যে পরোটাটা বানাতে মনে হয় একটু বেশি ঝামেলা। আমার কাছে মনে হয় অন্যান্য পরোটার চাইতে একদমই সহজ। খুব অল্প সময়ে আপনি 5টি পরোটা একসাথে বানিয়ে নিতে পারবেন। কিন্তু অন্যান্য পরোটার চাইতে আমার কাছে মনে হয় এই পরোটাটাই খেতে বেশি ভালো লাগে। ময়দা দিয়ে কোট করে নেওয়ার পর আবারও বেলে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু বেলে নেওয়ার সময় খেয়াল রাখতে হবে, সাইড দিয়ে একটু হাত দিয়ে সরিয়ে দেখবেন আপনার পরোটাটা কতটুকু পাতলা হয়েছে। যখনই দেখবেন অনেকটা পাতলা হয়ে গেছে তখনই বেলা বন্ধ করে দিতে হবে। এই যে এভাবে করেই দেখে নেবেন, এতে করে বুঝতে পারবেন আপনার পরোটা একদমই পারফেক্ট হয়েছে। এবার পরোটা ভেজে নেওয়ার পালা। পরোটা ভাজার জন্য আমি এখানে ফ্রাই প্যান নিয়েছি, তবে কিন্তু এই পরোটাগুলো যে কোনো প্যানেই ভাজতে পারবেন, খুবই সুন্দর হয় যে কোনো প্যানেই। এটা কিন্তু তেল ছাড়া রুটিও বানানো যায়। আবার আমি এখানে পরোটা ভাজবো এজন্য তেল দিয়েছি প্যানে। কিছুক্ষণ পর এভাবে ফাঁক করে দেখে নেবেন এক পাট সুন্দরভাবে পরোটাটা ভাজা হয়েছে কিনা। পরোটার এক পাশ যখন সুন্দরভাবে ভাজা হবে তখনই সাথে সাথে পরোটা উল্টিয়ে দিতে হবে। আর এই পরোটাগুলো অনেকটা পাতলা হওয়ার কারণে পরোটাগুলোর এক পিঠেই ভাজা হয়, অন্য পিঠ ভাজার প্রয়োজন হয় না। প্রিয় দর্শক, আমি এখানে ভিডিও একদমই স্কিপ করব না, আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব কিভাবে আমি সবগুলো পরোটা ভেজে নিব। এখানে দেখতেই পাচ্ছেন পরোটা ভাজা হওয়ার সাথে সাথে পরোটাটা উপর থেকে কি সুন্দরভাবে উঠে আসছে, একটার সাথে আরেকটা পরোটা একেবারেই লেগে থাকে না।
প্রিয় দর্শক, এই পরোটাগুলো কিন্তু অনেক পাতলা হয়, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে আপনি এত পাতলা করে পরোটা বেলতে পারেন। আর এই পরোটাগুলো মাছ, মাংস, ডিম, সবজি, ডাল, ভাজি সকল কিছুর সাথেই খেতে দারুণ মজার হয়। আপনি যাকে খাওয়াবেন সেই আপনার এই পরোটার প্রশংসা করবে। দেখুন কিভাবে খুব সহজেই কিন্তু এক একটা পরোটা সুন্দরভাবে উঠে আসছে। আর ভাজাটাও কিন্তু সুন্দর হতে হবে, হালকা আছে একটু সময় নিয়ে ভাজতে হবে। আর এই পরোটাগুলো কিন্তু অনেক বড় বড় করে বানানো যায়। আমি তো এখানে ছোট ছোট করে বানিয়েছি, একটু মিডিয়াম করে। আপনারা চাইলে কিন্তু আরও বড় করে বানাতে পারবেন। এই পরোটাগুলো বড় বানালেই দেখতে বেশি সুন্দর লাগে। আপনি আপনার পছন্দ অনুযায়ী যেরকম বড় দরকার ঠিক সেরকম করেই বানাতে পারবেন। প্রিয় দর্শক, আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক আর শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে আপনাদের সাথে নিয়ে আমার চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। প্রিয় দর্শক, পরোটা ভাজা শেষ। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব আমার পরোটাগুলো কতটা সফট আর কতটা পাতলা হয়েছে। ক্যামেরায় জানি না কতটুকু বোঝা যায়, তবে আমি দেখতে পাচ্ছি পরোটা দিয়ে কিন্তু আমার একদম হাত স্পষ্ট দেখা যায়, অসম্ভব পাতলা হয়। আজকের মতো এ পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।